প্রিয় বন্ধুরা, এইমাত্র আমি অবস্থান করতেছি ঢাকার একটা রিক্সার গ্যারেজে। তো এরকম জায়গা, ঠিক আছে, এরকম জায়গাকে ঢাকায় এটাকে টোং বলা হয়, ঠিক আছে। এই নিচে হচ্ছে এখানে রিক্সাগুলো রাখা হয় এবং উপরে হচ্ছে এই কাঠ বিশিষ্ট, মানে এইভাবে ই করে নিয়ে উপরে টোং বলে। এখানে সবাই মানে রিক্সার ড্রাইভার আর কি থাকে, ঠিক আছে। যাই হোক, এই যে সব বেড এগুলো, ঠিক আছে। এই যে দেখুন কত কষ্ট করে গ্রাম থেকে এসে শহরে শহরে কত কষ্ট করে ঘুমায়। এখানে প্রচণ্ড ছাই পোকা থাকে, ছাই পোকা থাকে, এর মাধ্যমে মাঝেও জীবন চালায় যায় আর কি। এই যে এই যে অবস্থা। এই যে আমাদের এইখানে একটা ভাই, এই যে উনিও রিক্সা চালায়। এই যে উনার একটা বেড, ঠিক আছে। এই যে দেখুন একটা মশারি, হ্যাঁ মশারির পর কিছুই করে যাই হোক এভাবে ঘুমায়। কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই।
তা ভাই, ভাই দেশের বাড়ি কোথায় ভাই?
রাজশাহী ভাই।
উনি ওই ভাই আসছে রাজশাহী থেকে, ঠিক আছে। এখানে কিন্তু হয়তো ভাবেন না যে রাজশাহী অথবা রংপুর শুধু এক জেলার মানুষ গাড়ি চালায়। আপনার বুঝতে হবে যে ঢাকা শহরে আপাতত রিক্সার ডিপার্টমেন্টে পঁয়ষট্টিটা জেলার মানুষ এই ঢাকা শহরে আসে এবং এভাবেই থাকে, ঠিক আছে, এভাবেই থাকে, এভাবেই সবাই আর কি মানে ঘুমানোর একটা জায়গা আর কি, ঠিক আছে। এটা ঘুমানোর জায়গা, নিচে দিয়ে আর কি যাই হোক রিক্সা মিক্সা রাখে। তা ভাই আপনার দেশের বাড়ি তো রাজশাহী না?
হ্যাঁ ভাই,
রাজশাহী। রাজশাহী কোন উপজেলা, কোন থানা?
রাজশাহী বাগমারা।
বাগমারা থানা। ভাইয়ের বাসা হচ্ছে রাজশাহী বাগমারা, ঠিক আছে। আর ভাইরে দেখে মনে হয় ভাই মনে হয় কখনো বিদেশ গেছিলেন না?
গেছিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পারছি ভাই বিদেশ গেছিল। ভাইয়ের গেট আপে, হ্যাঁ, কারণ এইসব রিক্সা হয়তো হয়তো ভাবতে পারেন যে মানে রিক্সা হয়তো অল্প দুঃখে চালাইতে আসে কেউ, হ্যাঁ, আসলে কিন্তু তা না, ঠিক আছে। বড় বড় কাজে ধরা খাওয়ার পর মানে হয়তো আপনি আপনি হয়তো এখন একটা লেভেলে আছেন, ঠিক আছে, বড় পর্যায়ে আছেন, কিন্তু আপনি সেইখানে হোঁচট খেলেন অথবা আপনার মানে যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হলো অথবা আপনার যাই হোক মানে আর্থিক সমস্যা হলো, তখন আপনি কি করবেন? তখন আপনি কি করবেন? তখন আপনার বাধ্য হয়ে এরকম ধরনের কোনো কাজে আসতে হবে, ঠিক আছে। এরকম ধরনের এই যে ভাই, কিন্তু ভাই বিদেশ ছিল। ভাই কোন দেশে ছিলেন ভাই?
সৌদিত
সৌদিতে ছিল। কতদিন?
ওই বছর চারেক।
চার। ভাই কিন্তু চার বছর সৌদি থাকার পরেও দেখেন এই এইখানে এই ঢাকার শহরে সে রিক্সা চালাচ্ছে। আপনি বুঝতে পারছেন একটা বার? হ্যাঁ, চার বছর না দশ বছরও বিদেশ করে এসে টাকা পয়সা ধরা খায়, মার খায়, হয়তো যে কোনোভাবে কোনো কিছু হওয়ার পর কিন্তু সে কিন্তু রিক্সা চালাতে আসে। তাই রিক্সা চালকদেরকে আপনি ছোটোভাবে দেখার কোনো অবকাশ নেই, ঠিক আছে। রিক্সা চালককে আপনি কখনো ছোট চোখে দেখবেন না, কারণ তারাও একটা সময় একটা লেভেলে ছিল, পজিশনে ছিল। হয়তো সময়ের ব্যবধানে হয়তো বা আজকে সে রিক্সা চালাচ্ছে, তাই বলে যে রিক্সাওয়ালা, হ্যাঁ রিক্সাওয়ালা নামটা খুবই মজাদার, ফ্যান্টাস্টিক, যেহেতু রিক্সা তার কাছে রিক্সা তো ওয়ালা সেই হবে। হ্যাঁ, যে যাই হোক বিষয় ওঠে না, কিন্তু রিক্সাওয়ালাকে কখনো ছোট চোখে দেখবেন না। এই রিক্সাওয়ালার ছেলে পেলেই কিন্তু ভালো ভালো জায়গায়, ঠিক আছে, চাকরি বাকরি করতেছে। আবার মনে করেন যে রিক্সা চালা চালায় চালায় টাকা পয়সা যে উপার্জন করছে, এই টাকা দিয়ে কিন্তু ভালো ভালো শিক্ষিত, ভালো ভালো জ মানে হয়তো জজ ওইগুলো নাও হইলে পারে ছোটোখাটো পুলিশ অফিসার টফিসার থেকে শুরু করে এভরিথিং, কোম্পানির ডিরেক্টর ম্যানেজার, মানে সব কিছু কিন্তু এই রিক্সা চালক, রিক্সা যে চালাইছে হয়তো তার বাপ ভাই রিক্সা চালানোর টাকা দিয়ে কিন্তু তাকে লেখাপড়া করাইছে, বাট সে কিন্তু ওই পর্যায়ে যাইতে পারছে, ঠিক আছে। অনেকে হয়তো মনে রাখছে, অনেকে হয়তো বা মনে রাখে নাই। তো যাই হোক, এই যে ঢাকা শহরে রিক্সা চালায় লক্ষ লক্ষ হাজার হাজার কোটি কোটি টাকা ইনকাম করে, সে টাকা কোথায় যায়, কে কিভাবে খরচ করে, কিভাবে খরচ করে, এগুলো কিন্তু ভালো কাজে, ঠিক আছে। হয়তো লেখাপড়া, সাংসারিক, মানে খুব ফ্যান্টাস্টিক একটা বিষয়। যাই হোক, অন্য এক সময় কথা হবে। তা আমাদের এই <laughs> টোংটা কেমন লাগলো সবাই জানাবেন। হ্যাঁ, যদিও আমি এখানে থাকি না, ঠিক আছে, আমি কিন্তু এই গ্যারেজে গাড়ি চালাই, আমার গাড়িটা নিচে আছে। হ্যাঁ, এই তো অবস্থা। এই যে টোং দেখেন, ঢাকা শহরে প্রত্যেকটা টোংই এরকম। হ্যাঁ, রিক্সার ড্রাইভাররা প্রত্যেকটা মানে গ্যারেজে এইভাবেই থাকে, এর ব্যতিক্রম হবে না। প্রত্যেকটা গ্যারেজে একই রকম, মানে নিচে রিক্সা, হ্যাঁ এই যে, এই যে এই যে, এই যে, এই যে রিক্সা, এই যে মানে আর কি টোং আছে যে, এই যে টোং, এ পাশ থেকে যে এই যে অনেক রিক্সা আছে যে নিচ দিয়ে, এই যে পুরোটা রিক্সা, ঠিক আছে, নিচ দিয়ে রিক্সা আর উপর দিয়ে ঘুমানোর জায়গা, ঠিক আছে। এই হলো অবস্থা। <laughs> অনেক ছাইপোকা আছে কিন্তু, বুঝছেন, যদি কখনো আসেন এভাবেই থাকতে হবে ছাইপোকার মধ্যে। এই হলো অবস্থা। আচ্ছা যাই হোক, ভালো থাকবেন সবাই, গুড বাই।